Extension একটা বিশাল উপরে রয়েছে। এই দেখো শাক কেমনে উতরাইতেছে। তারা তো এদিকে এক্সামে ব্যস্ত, হয়তো একবার নিচে একবার উঠছে, মানে কত রকমের সিস্টেমে তারা আছে আর কই। হ্যাঁ,
আমি এক বিন্দু মাত্র উঠছি না।
তারা final শেষ হয়েছে নি? শেষ হয়েছে নি? হ্যাঁ, শেষ হয়েছে। আচ্ছা, দেখাইতাছি তোমরা, ওই মোটামুটি অনমোটামুটি চলছে, কে আগে ফার্স্ট হয়েছে দেখাইতাছি। আর তারা চা করে খাওয়াই না, কেউ নাই, আমি আর কি তা করবো, আমিও চা করতেছি, চা করে ওই দাও চা চলছে।
আমি পুরা কমপ্লিট।
ও হ্যাঁ, দেখি দেখি দেখি।
আমি কমপ্লিট। সবার আগে আমি কমপ্লিট কিন্তু।
হ্যাঁ, ওনার তো হাত ঢুকাই দিছে, কমপ্লিট কেমন হইলো?
এক লগে ঢুকাইছে, এক লগে বাইর করছে না।
আচ্ছা দেখ, এদিকে একজনের এক্সটেনশন কমপ্লিট হয়েছে। ল্যাম্পটার দিকে তোমরা চাই না, ল্যাম্পটা স্কিপ করে, এটা আমার ল্যাম্প, কারণ এক্সটেনশন করতে করতে ল্যাম্প খারাপ হয়ে গেছে।
এই ল্যাম্পটার উপরে দৌড় সুন্দর হইব।
এটা তো নতুন, বুঝে যাইতাছে, এটা কয়েকদিন পরে এরকম হইব রে বাবা। আচ্ছা, এই এক্সটেনশনটা করছে দিদি, ঠিক আছে, রিমার হাতে। তোমরা জানাবা কোন এক্সটেনশনটা সুন্দর হয়েছে, আমি ফটো টটো শেয়ার করুম। দেখি তোমার হাতটা দেখাও। এরপরে এখানে আরেকটা এক্সটেনশন করা হয়েছে, বয়সের
একটা ভিডিও করো।
কালারটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু এখানে একটু অন্যরকম বোঝা যায়, তবে এতটা খারাপ বোঝা যায় না যদিও। আচ্ছা যাক, বাট এমনি এক্সটেনশনটা দেখো তোমরা কেমন হয়েছে, তোমরা জানাইবা কোন এক্সটেনশনটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে। এটা একটা, আর এদিকে তো একটা দুইটা দেখাইলাম, আর একটা এখানে কমপ্লিট হইতেছে। দেখি এক হাত কমপ্লিট হয়েছে নি? এক হাত এদিকে করতেছে মৌসুমি, মৌসুমি একবার নিচে বসে একবার উপরে। দেখি দুটো হাত দেখা।
আর একটু আছে, আর 5 মিনিট।
এই হলো আজকে এক্সামের final presentation. তো তোমরা সাথে একটু আগে জুম করে দেখাই, প্রেজেন্টেশনটা দেখাই। এইখানে যে এক্সটেনশন করছে এর আর্টিস্টও দেখামু, তারপরে এই আরেকটা এক্সটেনশন খুবই জুম করে দেখাই। তোমরা কিন্তু অবশ্যই জানাবা কার প্রেজেন্টেশনটা সবচেয়ে বেশি ভালো হয়েছে। তো এবার মডেলের লগে আর্টিস্ট, এই তো এখানে একজন আছে, তারপরে এখানে মডেলের লগে আর্টিস্ট, মানে মডেলের লগে আর্টিস্ট এখানে আছে, তারপরে এইখানে তারা দুজন। তো মৌসুমি, তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো।
আমার এক্সপিরিয়েন্স তো খুবই ভালো।
হ্যাঁ।
আমি ভাবছি না এতটুকু যে আমি পারুম করতাম, সবই তোমার লেগা।
না, আমিও অনেক খুশি, তারা সত্যি অনেক সুন্দর কাজ করছে। তো আস্তে আস্তে তারা আরো ভালো কাজ করব। তোমার অ্যাড্রেসটা, ফুল অ্যাড্রেসটা?
আমার অ্যাড্রেস হচ্ছে বড়জলা টিআরটিসি।
ওইদিকে যারা আছো তারা মৌসুমি থেকে অবশ্যই এক্সটেনশন করাতে পারো। ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
9366347963।
আর ফেসবুকের নাম?
এঞ্জেল মোনালি।
আচ্ছা, অনেক সুন্দর নাম বাবা। আচ্ছা, এরপরে যাই শেফালি দি কাছে। কও শেফালি দি, কোথা থেকে আইছো, কি তার বিষয় কও।
আমার হচ্ছে অ্যাড্রেস আনন্দনগর, আনন্দময়ী লেডিস বিউটি পার্লার।
হ্যাঁ। হ্যাঁ।
আর ফোন নাম্বার হচ্ছে 96122643 3458।
আচ্ছা, ফেসবুকে তোমার ফোন নাম্বার আর নাম কিতা?
শেফালি দাস।
আচ্ছা যাক, তো শেফালিদের লাগে যারা আনন্দনগরে আসো, এক্সটেনশন করতে চাও, তোমরা অনেক সুন্দর সুন্দর ডিজাইন তোমাদের মন মতন করতে পারো। তো শেফালিদের লাগে যোগাযোগ করবা। আর এদিকে আছে মৌসুমি, মৌসুমির অ্যাড্রেসটা একটু শেয়ার কর।
আমার অ্যাড্রেস হলো রাস্তার মাথা গোকুলনগর।
আর ফোন নাম্বারটা শেয়ার কর।
Phone number 6009121430।
আচ্ছা, কেমন লাগছে কাকার শিক্ষা?
দারুণ দারুণ। আমি যে এতটুকু করুম আজকে এটা তো আমি ভাবতেই পারছি না, মানে আমার কাছে একদম অবাক লাগতেছে, আমার নিজের নিজের প্রেজেন্টেশন দেখে আমার অবাক লাগতেছে যে আমি যে এতটুকু করতাম পারছি।
আমরা টিচারের লেগে সম্ভব হয়েছে।
ফার্স্ট টাইম যখন আইছি তখন এই দেখে বা এই যে মানে
মাথা ঘুরাইছে, মাথা ঘুরাই গেছে গা।
আমি ভাবছি না যে আজকে আমি এতটুকু করতে পারবো, সবটাই তোমার লাগিয়া।
ভাবছি যে করতেই পারতাম না।
তো thank you তোমারে।
সবটা ক্রেডিট হইছে রুটস মেকওভার।
না, আমার লাগে না, আমি যতটুকু সম্ভব আমি আমার মানে 100% দেওয়ার চেষ্টা করছি।
না
এবার তারা আমার থেকে কতটুকু নেওয়া এগুলো তারার ব্যাপার, কিন্তু তারা আমি সত্যি খুব প্রাউড ফিল করি যে অনেকটা নিছে। প্লাস তারা আজকে তোমরা লাগে এটা শেয়ার করলাম, অনেক সুন্দর কাজ করছে। আমার মানে তিনজনে খুবই সুন্দর কাজ করছে এখানেও।
না, তারপরেও আমরা কথা আছে যে Nail extension যদি কেউ শিখতে চাও রূপা দিয়ে নিয়ে আইও, খুব
হ্যাঁ,
হ্যাঁ, রূপালীর অ্যাড্রেস হচ্ছে আমতলি, আমতলি বাজার।
ভালো।
আমি তারা অ্যাড্রেস শেয়ার করতেছি, তারাও আমার অ্যাড্রেস শেয়ার করতেছে। এটাও তো সৌভাগ্যের ব্যাপার, ঠিক আছে। তো রিমার কাছে কেমন লাগছে ক?
ভীষণই ভালো, খুব সুন্দর করছে, আমার তো খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না?
হ্যাঁ,
তো দিদি তো মানে আমার এক্সপেকটেশনের থেকেও বেশি করছে। আমি কিন্তু দিদির উপরে মানে একটু ইয়েও আসলো যে হয়তো কতটা পারবো কিতা, বাট খুব ভালো করছে। ফিউচারে আরও ভালো করব আমি, I hope, আশা রাখি আরও ভালো কাজ করব।
আমার
তোর কাছে কেমন লাগছে ক?
আমার কাছে মানে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, ইচ্ছা ছিল করোনায় অনেকদিন ধরে, কিন্তু আজকে তো মডেল হয়ে গেছি গা।
যদি তুলো সিটি যদি তুইলা লাস ভিডিও খাবি।
না, তুলতাম না।
তাইও কিন্তু আমার নেল স্টুডেন্ট, ঠিক আছে, কিন্তু হ্যাঁ কমপ্লিট হয়েছে না, কারণ হ্যাঁ কয়েকটা ক্লাস মিস করছে। তার ফুল বিউটিশিয়ান কোর্স যেহেতু শিখতেছে, পরে বেসে কমপ্লিট করলেও কোনো টেনশন নাই। কি কইছস?
কইতাছি বছরের প্রথম গিফট পাইলেছি তোমার তরফ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক।
সে
না, তারা স্পেশালি তারা thank you জানা, এত পরিশ্রম করে দিছে।
না, ফার্স্ট তো তোমার তরফ থেকে তারা পাইছি, তো ফার্স্ট thank you তোমার, এরপরে তার। খুব ভালো,
হ্যাঁ, লাস্টে দীপানিতাতে জানো,
ভীষণ ক্লান্ত।
এই প্রথমে কাহিনীটা তোমরা জানছো না যে এক্সটেনশন একটা বিশাল উপরে রয়েছে।
একটা নখ বিশাল হারাই গেছে গা।
হ্যাঁ, তোমরা যদি কেউ পাও
প্রচুর টুকাইছি, প্রচুর টুকাইছি, মানে কি কইতাম, শুধু পারছি না র্যাকটি তুইলা দেখতাম,
আহা গো।
এক্সটেনশনটা মানে এর আগেরটা কিন্তু তারাই করছিল, এরাই করছিল।
নাইলে ইটা ঠিক খুঁজে বাই করলাম এর আগে। হয় ওই করছে।
আচ্ছা যাক, অনেক এখন কেমন লাগছে কো?
দারুন, এক কথায় দারুন, আমার ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, এক কথায় দারুণ। যাক, আমার যদি না পাও তাহলে কিন্তু আমার যদি না পাও তুমি তারার কাছে যাইতে পারবা, তোমার কোনো টেনশন মানে টেনশন নাই।
ডিফারেন্ট ডিফারেন্ট কালার ট্রাই করতে ঠিক আছে, শিওর অফকোর্স। আমি নিজেই স্যাটিসফাইড।
যাক, আজকে সত্যি খুব ভালো লাগছে। তো তারা তোমরা আমার আরেকদিন দেখবা, যেদিন আমি সার্টিফিকেট তারা দিব সেদিন আবার দেখবা। আর পরে তারা যদি টুকটাক কোনো সমস্যা থাকে আমি আসি, যে কোনো প্রবলেম হোক আমি আসি। তারা তোমারও ধন্যবাদ, তুমি এত কষ্ট করে আসো, সারাদিন সময় দিছো। আর তোরও ধন্যবাদ তো অনেক ইচ্ছু নাই।
হ্যাঁ না, তুই তো মানে আমার ওই। তো যাক, ঠিক আছে, চলো টাটা। আবার কোনো প্রবলেম হলে আমি আসি, ঠিক আছে? আর ভালো করে কাজ করো, আমি চাই সবাই সুন্দর করে কাজ করো। মানে আমিও কইতে পারি যে না, তারা আমার স্টুডেন্ট, ঠিক আছে, তারা আমার সমবয়সী, তারাও এই প্রফেশন আছে, কাজ করে, বাট একদিনের লাগে যদি আমি একটু শিখে থাকি, তারা আমার টিচার মানতেছে, আমিও একটু ফিল নিই,
টিচার টিচার মানতেছি না, টিচার।
টিচার মনে করে দিকে শিখতাছি।
আমিও একটু ফিল নিই, ঠিক আছে? আমি কইতাম যে আমার স্টুডেন্ট।
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই তো একদিনের লেগে
না না, কাজ যেহেতু শিখতাছি।
শিক্ষা দিছো মানে তুমি শিক্ষা গুরু।
1-2 মাস মানে শিখেছো, পুরাটাই তুমি আজ।
না না, সত্যি আমি তোমরা থেকে
আমারে যদি কেউ জিজ্ঞাসা যে তুমি নেইল কই থেকে শিখছো, তো আমি তো অবভিয়াসলি কমু যে আমি রূপা ভৌমিকের থেকে শিখছি।
হ্যাঁ, আমি সত্যি আমি নিজে অনেক লাকি, তারা এতটা সম্মান দিছে। হয়তো কেউ আমার থেকে বয়সে বড়, কেউ আমার থেকে বয়সে ছোট, বা তারা সেম প্রফেশন আছে, শুধু Nail extension ছাড়া আদার সব কিছু কাজ করে, তারপরে তারা যে আমার এতটা সম্মান দিছে, রেসপেক্ট দিছে, মানে এটা আমি সত্যি মন থেকে তোমরা অনেক ধন্যবাদ জানাই। আর পরে অনেকে আছে আমার কাছে অনেক কাজ শিখতেছে, বাট তারপর যেটা হাইড করে, ঠিক আছে, এটা তার পার্সোনাল ম্যাটার, কিন্তু তারা হাইড করছে না, প্লাস আমার যথেষ্ট সম্মান করছে, মানে টিচার টিচার ফিল করাইছে আর কি। আমিও ফিল নিছি মাঝে মাঝে। না, আমার না হলে বউ দিছি, ঠিক না?
না না, আমরা কাছে দিদি দিদি কইতাম, তারা ম্যাম কই না।
হ্যাঁ, না না, তারা ম্যাম করে না, ম্যাম করলে তো আমি রাগ হয়ে যাই।
ও আচ্ছা, না না,
ম্যাম না, আমি তো 100%।
মনে হতো না তো, আমরা ম্যাম
প্রথম থেকেই দিদি ডাকি, আমরা সিনিয়র যারা তারাও দিদি ডাকতো, আমরাও দিদি ডাকি।
হ্যাঁ। না, মৌসুমি তো আমার লগে স্টাফ, আমরা একসাথে কাজ শিখছি, আগে পরে কাজ শিখছি। হ্যাঁ।
আমি কিন্তু রূপালী
হ্যাঁ, না, মৌসুমি, এই মৌসুমি
আমরা তো শোনো, এক জায়গা থেকে আরেক জায়গাতে আইছি, অনেক যেহেতু তুমি টিচার, আমরা নাম দিলে তো তোমার রাখতে পারতাম না।
কোনো অসুবিধা না, নাম ধরে ডাকলে কোনো অসুবিধা নাই। আমি ওই দাও, আমার উপরে ম্যাডাম আছে পূর্ণিমা দি, আমি পূর্ণিমা দির থেকে ফুল বিউটিশিয়ান কোর্স করছি, এখানে মৌসুমিও ফুল বিউটিশিয়ান কোর্স করছে। তো আগে পরে আমরা একসাথে শিখছি, তবে আমরা একই স্টাফ। তো যখন যেহেতু আমার কাছে নেল শিখছে, তখন আমার একটু টিচার মনে করে, তাতে কোনো ব্যাপার না, মনে করো। ঠিক আছে, চলো সবাই ভালো করে মানে কাজ করো, আমি এটাই আশীর্বাদ করি।
তোমার আশীর্বাদে তোমার আশীর্বাদ রাখো।
হ্যাঁ? হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমি অলওয়েজ আছি, তোমরা যে কোনো প্রবলেম হোক আমি আছি। আর কিতা কইতাম, আর কিছু না। টাটা, বাই বাই, আবার একদিন আইবা।
কইলে না তারা?
হ্যাঁ?
Happy new year.
Happy new year হয়ে গেছে গা। এটা আমি ভিডিওটা কালকে পোস্ট করবো। সন্ধ্যা হয়ে গেছে গা, সারাদিন গেছে গা। ও, তারা আজকে সারাদিন কাটাইছে, 12টা 45 থেকে শুরু হয়েছে, কার আগে শেষ হয়েছে, দিদির আগে শেষ হয়েছে, মানে এই তো 5 সেকেন্ড আগে পরে শেষ হয়েছে, বাট তিনজনের মানে কাছাকাছি টাইমে কমপ্লিট করছে।
মোটামুটি কাছাকাছি।
তো ঠিক আছে, চলো। আর তোমরা জানাবা কার কাজটা সবচেয়ে বেশি ভালো হয়েছে। আমার কাছে তিনজনের কাজে ভালো হয়েছে, ঠিক আছে, সুন্দর হয়েছে। তারপর তোমরা একটু রেটিং দিও, ঠিক আছে? চলো, টাটা।